রমজান মাসটাকে আমরা উৎসব মনে করি। আসলে রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস তাকওয়ার মাস, রমজান মাস আল্লাহ পাওয়ার মাস, রমজান মাস জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার মাস।
লাগবে।
আপনার
ভয় করতে হবে যে এই সময় দোকানপাট খোলা রাখা যাবে না, এটা অন্যকে সহযোগিতা করা হয় যারা রোজা থাকে না।
আমরা আরবি মাসগুলোতে সাধারণত চাঁদ দেখার উপরে আমরা এটা গণনা করে থাকি। রমজান মাস পবিত্র মাস, এই মাসটি আল্লাহ রাব্বুল আলামিন সর্বাধিক সম্মানিত করেছেন। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। আপনি যে কথা বলেছেন যে সৌদি আরবের সাথে সাথে বাংলাদেশে অনেকেই রমজানে রোজা রেখে থাকেন, তো আমার দৃষ্টিকোণ থেকে কোরআন হাদিসের মূল ভিত্তি অনুযায়ী বলতে পারি যে তারা যেটা করছে সেটা তাদের লজিক বা তাদের দৃষ্টিকোণ থেকে করছে। তো আমরা যারা মানে মুসলিম ধর্মাবলম্বী, আমরা যারা মুসলমান, আমাদের একটা কথা মানে স্বীকার করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, আমরা যেদিন আরবি মাসের চাঁদ দেখব ওই দিন থেকে আমরা রমজানের রোজা শুরু করব বা ওই দিন থেকে আমরা মাস গণনা করব। চাঁদ দেখার উপরে আমাদের এই রমজানের রোজা, ঈদুল ফিতর সহ যত ইসলামী ধর্মীয় যত কাজগুলো আছে চাঁদের উপরে নির্ভরশীল। এটা হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে, চলতে হবে। আর আর একটা বিষয় সেটা হচ্ছে যে রমজান মাস পবিত্র মাস, এই মাসে তাকওয়া পরহেজগারি অর্জন করার মাস। এই মাসটিতে মানুষ গুনাহ ছেড়ে দেবে, মানুষ বাড়াবাড়ি ছেড়ে দেবে। আল্লাহর বান্দার উচিত হলো নৈকট্য লাভ করা। আস-সাওমু লি ওয়া আনা আজসি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দান করব। সুবহানাল্লাহ, কত বড় একটা মহত্ব বা কত বড় একটা বরত্বের কথা। আবার রমজান মাস আসলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। কিন্তু আমরা দেখতে পাই আমরা মুসলমানের সন্তান, অথচ আমরা রমজান মাসে সেহরি খাই, দিনের বেলায় বাহিরে আমরা ওপেন, আমরা রোজাদারকে কষ্ট দেই। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাদারকে বলেছেন, রমজানে যারা রোজা রাখবে তাদের মুখের যে দুর্গন্ধটা সেটা আমার আল্লাহর কাছে মেশকের মতো সুঘ্রাণ মনে হয়, বা তিনি মেশকের সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো বাহিরে যারা এই যে দিনের বেলা খাবার খায়, বা অন্য ধর্মাবলম্বীদেরও উচিত যে রমজান মাসের পবিত্রতা রক্ষার জন্যে বাহিরে খাবার না খাওয়া। অ্যাজ এ মুসলিম হিসেবে তো অবশ্যই আমার তাকওয়া এবং পরহেজগারিতা অর্জন করা, অবলম্বন করা অবশ্যই দরকার। আর রমজান মাসে আমরা একটা স্লোগান দিতে পারি, রমজান মাসে দিনের বেলা আমরা মুসলমান বাহিরে খাবার খাবো না, রমজানে রোজা রাখবো, বেহায়াপনা থেকে আমরা দূরে থাকবো এবং আমরা বাহিরের যত অশ্লীলতাকে আমরা দূরে ঠেলে দেব। তাহলে আমাদের জন্য রোজা জান্নাত বা রোজা আমাদের ঢাল স্বরূপ। মানে চাঁদ দেখা শুরু হয়ে যায়, চাঁদ দেখে ফেলে বান্দা, বা যে দেশে চাঁদ দেখুক না কেন, চাঁদ যখন দেখা হয়ে শুরু হয়ে যায়, রমজান চলে আসে, তখনই আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমরা কারা আছো, আসো, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করব। রমজান মাসে সেহরি খাওয়া, ইফতার করা, ইফতারের গুরুত্বটা এত বেশি, যদি কোনো বান্দা কোনো বান্দিকে বা বান্দাকে রমজান মাসে ইফতার করায়, যদি ন্যূনতম একটা খেজুরের দানা পরিমাণও যদি হয়ে থাকে, তাহলে হাদিসে পাকের মধ্যে এসেছে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তার হাবিবকে, হাবিব আপনি বলে দিন যে আপনার ওই রোজাদার উম্মত রোজা রাখবে, সে ইফতার যদি খেজুর দিয়েও করায় তাহলে সমপরিমাণ সওয়াব তার আমল নামায় যোগ হয়ে যাবে, আর যে খাওয়াবে তার আমল নামায় সওয়াবটা ঠিকই থাকবে। আর রমজান মাসের পবিত্রতা বিষয় বা আমলের বিষয় বললেন, এক নম্বর হচ্ছে তারাবি পড়া। যদি কোনো বান্দা রমজান মাসের একটা সেজদা একটা সেজদা আল্লাহর জন্যে বা নিজের মঙ্গলের জন্য দিয়ে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেড় হাজার সগিরা গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন নাকি যা রমজান মাস চলে আসে তখন যা জান্নাতের দরজা খোলা হয়, বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি হিসেবে কবুল করে নেয়। প্রশ্ন আপনার আসতেই পারে, তাহলে মানুষ এত কুকর্ম খারাপ অভ্যাস কেন ছাড়তে পারে না? কারণ রমজানের এগারোটি মাস আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে আমরা আমাদের নৈতিকতাকে আমরা নষ্ট করে ফেলছি। এই জন্য রমজান মাসটাকে আমরা উৎসব মনে করি। আসলে রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস তাকওয়ার মাস, রমজান মাস আল্লাহ পাওয়ার মাস, রমজান মাস জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার মাস। আপনি আর একটা কথা আমাকে বলেছেন যে রমজান মাস আসলে আমরা কি কি করতে পারি? আমরা অভুক্তকে খাওয়াতে পারি, আমরা ইফতার ইফতার যে করতে পারছে না তাকে আমরা ইফতার করাতে পারি, যে অসহায় তাকে আমরা দান সদকা করতে পারি, রমজান মাসে আমরা মিথ্যা কথা পরিহার করতে পারি, রমজান মাসে আমি আমার ভাইকে কষ্ট না দিতে পারি, রমজান মাসে আমি আমার জান্নাত লাভের লক্ষ্যে আমি আমার সমস্ত খারাপগুলো ছেড়ে দিতে পারি। আরও অনেক ধরনের ইবাদত আছে, তারাবি নামাজ পড়া, রমজানে রোজা রাখা, সেহরি খাওয়া, ইফতার করা এবং সুন্দরভাবে জীবনযাপন করা, অশ্লীলতা থেকে দূরে থাকা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শরীফ রয়েছে যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো, আবার চাঁদ দেখেই রোজা ছাড়ো। এইটার উপরেই আমরা বাংলাদেশের লোকজন আমল করে থাকি। কেউ যদি অন্যভাবে করে তাহলে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্রকৃতপক্ষে আমরা হাদিস শরীফ অনুযায়ী এই আমলটা আমরা করে থাকি। যেহেতু আল্লাহ পাকের নির্দেশ রয়েছে মাহে রমজানের রোজা রাখা ফরজ, রাখতে হবে। যারা বালেক নর নারী সকলের উপরে মাহে রমজানের রোজা রাখা ফরজ করা হয়েছে। আল্লাহ পাক এ সম্পর্কে কোরআন শরীফের আয়াতও নাজিল করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলতেছেন, হে ঈমানদাররা, তোমরা কি করো, পূর্ববর্তী ন্যায় তোমরা কি করো, রোজা রাখো। এটা আল্লাহ পাকের নির্দেশ। এই নির্দেশ মোতাবেক সকলকে রোজা রাখা লাগবে। এই রোজা রাখলে কি হবে, অনেক রকমের ফায়দা রয়েছে এর মধ্যে। একদিকে আল্লাহ পাকের নির্দেশ মানা, হুকুম পালন করা হবে, আর পাশাপাশি এই রোজার মাধ্যমে আল্লাহর প্রতি বান্দার একটা ভয় আসবে।
নামাজ যেমন মানুষ দেখতে পায়, নামাজ পড়লে দেখা যায়, অন্যান্য হজ করলে দেখা যায়, অন্যান্য ইবাদতগুলি দেখা যায়, কিন্তু রোজা একটা গোপন ইবাদত। রোজা যদি কেউ রাখে প্রকৃতপক্ষে আল্লাহর ভয়ে সে রোজা রাখে। এই বিষয়টা যে বললাম যে তারা আসলে এটা তাদের ওই অঞ্চলের ব্যক্তিগত তাদের মতামত, কিন্তু আমাদের মতামত মানে এখানে আল্লাহ রাসূলের হাদিসই রয়েছে ডাইরেক্ট যে তোমরা চাঁদ দেখে রোজা ধরো, আবার চাঁদ দেখে কি করো, রোজা ছাড়ো, ভঙ্গ করো। এইটাই হলো মূল কথা। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী এইটাই আমল করা লাগবে। আদব রক্ষা করা দরকার। এমনি তো খাওয়ার নিষেধ, খাওয়া যাবেই না, রোজা রাখবে সকলেই। একমাত্র মুসাফির যারা থাকে তাদের হিসাবটা আলাদা, তাদের উপরে রোজা ফজর ফরজ থাকে না। কিন্তু প্রকৃতপক্ষে যারা মুসলমান ইমানদার তারা সকলকেই এটার আদব রক্ষা করা লাগবে। ভয় করতে হবে যে এই সময় দোকানপাট খোলা রাখা যাবে না, এটা অন্যকে সহযোগিতা করা হয় যারা রোজা থাকে না। সম্মান করে, ইজ্জত করে, এই ইজ্জত করার খাতিরেও আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে।
মাহে রমজান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ মাস। এই মাসে প্রাপ্ত বয়স সকল নর নারীর জন্য মাহে রমজানের রোজা রাখা ফরজ এবং এই মাসের এই তাকওয়ার মাসে তার এই সম্মান এবং ইজ্জতটা রক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য হয়ে যায়। অনেকে আমরা যে যেমন এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে তাকওয়ার কথা বলা হয়েছে। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভূ মানে ভয়। তো যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে আর সে যদি মুসলমান হয় এবং প্রাপ্তবয়স্ক যদি হয়, তাহলে তাকে অবশ্যই রোজা সে রাখবে এবং রাখতে হবে, এটাই হলো মূল কথা। তো এই জন্য মাহে রমজান মানুষকে আহ্বান করছে যে তারা যেন মাহে রমজানে রোজা রেখে তার জীবনের সমস্ত গুণাগুলো সে যেন মোচন করে নিতে পারে। কারণ রামাদান শব্দের অর্থ হচ্ছে হলো পুড়ে ভস্ম করে দেওয়া, ছাই করে দেওয়া। অর্থাৎ তার জিন্দিগিতে একটি মাস সে যা পাপ রাশি করলো, মাহে রমজানে রোজা রেখে সেই পাপ রাশিগুলোকে সে কী করলো, একদম পুড়ে ভস্ম করে দিয়ে একজন মোমেন হিসাবে সে নতুনভাবে যাত্রা শুরু করলো। এবং মাহে রমজান মানুষদেরকে বছরের একটি মাস মাহে রমজান মানুষদেরকে ট্রেনিং দেয় কিভাবে তাকে চলতে হবে। সত্য কথা বলে মানুষ, নাই পড়ানো অবস্থায় চলে, ওজনে কম দেয় না, খাদ্যে ভেজাল দেয় না, মানুষের সঙ্গে মিথ্যা কথা বলে না, প্রতারণা করে না। এটা মাহে রমজান একটা শিক্ষা দিচ্ছে যে তুমি শুধুমাত্র মাহে রমজান এটা করবে তা না, মাহে রমজানের এই একটি মাস তুমি শিক্ষা গ্রহণ করে বাকি সময় তোমার যে সময়টি তুমি পাবে সারা জিন্দেগি তোমার এইভাবে তোমার জীবন গঠন করতে হবে। এটাই মাহে রমজান এই মানুষদেরকে আহ্বান করছে।